টমেটো আর আলু দিয়ে দেশি মুরগি রান্না করে দেখাবো, হাতে মাখিয়ে দেশি মুরগি রান্না করে দেখাবো। এই রান্নাটা একবার খেলে এইভাবে কিন্তু রান্না করে খাইতে ইচ্ছে করবে, এতটাই মজা লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, দেশি মুরগি রান্না। দেশি আলু দিয়ে দেশি মুরগি টমেটো দিয়ে হাতে মাখিয়ে রান্না করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। আমি এখানে একটা দেশি মুরগি নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আর আলুটাকে আমি ভেজে নিয়েছি। আমি দেশি আলু নিয়েছি, ছোট ছোট সাইজের আলুটাকে ভেজে নিয়েছি। আর এখানে একটা টমেটো নিয়েছি। এবার আমি কিছু মশলা অ্যাড করব। আদা রসুন জিরা বাটা একসঙ্গে আছে, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এই টমেটোটা এবার দিয়ে দিতে হবে, পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিতে হবে, আলুটাও দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে একদম মেখে নিতে হবে। এমনভাবে মাখাইতে হবে মনে হবে যে অর্ধেক রান্নাটাই হয়ে গেছে। এভাবে হাত দিয়ে মাখতে হবে। আমি এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ ইউজ করব না। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এইভাবে হাতে মাখিয়ে যদি দেশি মুরগি রান্নাটা করেন টমেটো আলু দিয়ে, অনেক মজা লাগে। একবার হলো আপনারা করে খেয়ে দেখতে পারেন। আর এটা কিন্তু আমি মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দিব, যেন মশলাগুলো একদম মাংসের ভিতরে ঢুকে যায়। হাতে সময় থাকলে আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন। আমি এখানে তেল দিব না, কারণ পেঁয়াজ বেরেস্তা আলু ভেজেছি, তার গায়ে তেল আছে অনেক, আমি সেজন্য তেল দিলাম না। আমি এভাবে মেখে রেখে এখন আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিব। আমি আধা ঘন্টা পর ফিরে আসছি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমি মূল রান্নায় চলে গেলাম। আমি পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল ছিল, তারপরও একটু তেল অ্যাড করলাম। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে, আমি এখানে 3টা তেজপাতা দিয়ে দিলাম, কারণ আমি গরম মশলার গুঁড়া দিয়েছি, গরম মশলা এখানে আর ইউজ করব না। এবার মাংসগুলো দিয়ে দিলাম। এইভাবে দেশি মুরগি একবার দেশি আলু আর টমেটো দিয়ে রান্না করে দেখতে পারেন হাতে মাখিয়ে, খুবই মজা লাগে। একবার খেলে কিন্তু এটা বারবারই খেতে ইচ্ছে করবে। আর আমি ঝোলটা কিন্তু একটু পাতলা রাখবো, আমি পাতলা ঝোল করব, আমি খুব গাঢ় ঝোল করব না। আর আমার কাছে দেশি মুরগির ঝোলটা একটু পাতলাই বেশি ভালো লাগে। এবার কিন্তু কষাইতে হবে। এখানে 5 মিনিট ধরে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ মাংসের গায়ে যে পানিটা আছে সেটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা শুকাইতে শুকাইতে কিন্তু অর্ধেক টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে এখন কষাই নিতে হবে। এখানে কিন্তু জালটা জোরে দেওয়া যাবে না।
আর এ পর্যায়ে আমি একটা লেবুর অর্ধেকের তার অর্ধেক, মানে একটা লেবুর 3 ভাগের 1 ভাগ আমি একটু রস চিপে দিলাম। এটা আপনাদের ইচ্ছে, কিন্তু দিলে খুবই ভালো লাগে। যদি মাংসের কোনো একটা এক্সট্রা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু থাকে না লেবুর রসটা দিলে। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে আগে। এখন কিন্তু আমি পানি অ্যাড করিনি। কষানো যখন হয়ে যাবে, উপরে যখন তেল উঠে আসবে তখন আমি পানিটা অ্যাড করলাম। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত, কারণ আলুটাও সিদ্ধ হবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি ঝোলের জন্যে অ্যাড করব। মাঝখানে তুলে দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, মাঝখানে একটু ভেঙে দিলাম যেন ঝালটা বেরিয়ে যায়। দিয়ে আবার নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে উপরে যখন তেল উঠে আসবে, একদম পানি শুকিয়ে যাবে দেখে বুঝতে পারছেন, তখন একটু নাড়াচাড়া করে এ পর্যায়ে আমি কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিব। এভাবে একবার দেশি মুরগি রান্না করে খেয়ে দেখতে পারেন হাতে মাখিয়ে, খুবই মজা লাগে খেতে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 5 মিনিট মতো ফোটাবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি একটু ঝোল বেশি রাখবো, আমি একটু পাতলা ঝোল করব, আমি খুব শুকিয়ে ফেলবো না। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রান্নাটা দেখবেন আর ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, আমি যখন এরকম নতুন রেসিপি আপনাদের মাঝে হাজির করবো আপনাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। এখানে আমি জালটা এখন নিভিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে। আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলেও কিন্তু অনেক মজা লাগে খেতে। আমার হয়ে গেছে, একটু তুলে আপনাদের দেখাচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি।